পশ্চিম বর্ধমান জেলার প্রশাসনিক পরিকাঠামোর এক নতুন দিগন্তের সূচনা হলো মঙ্গলবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন জেলার প্রথম নিজস্ব পুলিশ কমিশনারেট দপ্তর ও জেলা শাসকের প্রশাসনিক ভবন। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় স্থানীয় প্রশাসনিক কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এই উপলক্ষে মুখ্যমন্ত্রী আরও একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করেন। এর মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় নতুন রাস্তা নির্মাণ, পানীয় জলের প্রকল্প এবং সামাজিক পরিকাঠামো উন্নয়নের একাধিক প্রকল্প। মুখ্যমন্ত্রী জানান, এই প্রকল্পগুলো পশ্চিম বর্ধমানের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এদিন মুখ্যমন্ত্রী জেলার শতাধিক জমি হারা পরিবারকে পাট্টা প্রদান করেন। সরকারের তরফে ভূমিহীনদের জমির স্বত্ব তুলে দেওয়ার এই উদ্যোগ গ্রামীণ মানুষের মধ্যে নতুন আশা সঞ্চার করেছে। সাথে দুর্গাপুর পৌর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পুনই চণ্ডী মন্দিরের কাছে গোপাল মাঠের পৌরবাদে একটি আধুনিক কমিউনিটি সেন্টারে নির্মাণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
কল্যাণপুরে কালেক্টরেট কমপ্লেক্স নির্মাণ উনত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। মলয় ঘটক আমাদের ওখানকার মেয়র, তারা সবাই ওখানে আছেন, প্রদীপ মজুমদারও আছেন। আমি তাছাড়াও পুলিশ কমিশনারেট নতুন করে তৈরি করা হয়েছে। কর বাণিজ্যিক দুর্গাপুর পৌর নিগমের বাণিজ্যিক কর বিভাগের অফিসের ভবনের মেরামত করা হয়েছে। এছাড়াও রানীগঞ্জ আসানসোলে পৌর নিগমের প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। রাস্তা ও ব্রিজের জন্য দুর্গাপুর সালানপুর ব্লকের অন্তর্গত কাঁকসা, সালানপুর, দুর্গাপুর, ফরিদপুর ব্লকের রাস্তা নির্মাণ ও ক্যারেজওয়ে নির্মাণের জন্য প্রায় ন কোটি টাকা দেওয়া হয়েছে। পৌর কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, তার জন্য আসানসোল পাঁচ কোটি টাকা দিচ্ছে। জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর, বারাবনি ও পাণ্ডেশ্বরে মোট নটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে। বারাবনি, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর ব্লকে তিনটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কাঁকসা ব্লকের অধীনে রাইস মিল রোড থেকে ক্যানেল রোড পর্যন্ত পানাগড় কাঁকসা জিটি রোডের ওপরে কভার স্ল্যাব সহ ড্রেন পুনরুজ্জীবনের কাজ হচ্ছে। বারাবনি ব্লকের অধীনে দোমোহনী মার্কেট কমপ্লেক্স নির্মাণ, বারাবনি ব্লকের পুচরা জিপির পানিফালা গ্রামে বৈদ্যুতিক কাজ, এছাড়াও দুর্গাপুর পৌর নিগম অন্তর্গত দুর্গাপুরের মা পুনুই চণ্ডী মন্দিরের কাছে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের গোপাল মাঠে পুনাবাদে কমিউনিটি সেন্টারও তৈরি করা হচ্ছে। আর শিলান্যাস হওয়া প্রোগ্রামগুলোর মধ্যে রাস্তা আছে আসানসোল দুর্গাপুর মিলিয়ে, স্বাস্থ্য প্রকল্প আছে জামুরিয়া কাঁকসা বারাবনি, পাণ্ডবেশ্বর কাঁকসা দুর্গাপুর ফরিদপুর অন্ডাল, রানীগঞ্জ পাণ্ডবেশ্বর সালানপুর, আসানসোলে জেলা হাসপাতালে পুরুষ মেডিকেল ওয়ার্ডকে আশিটি শয্যার শিশু বিভাগে রূপান্তর করা হচ্ছে, কারণ বাচ্চাদের ট্রিটমেন্ট খুব প্রয়োজন।